সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যারা আমাকে ফলো করেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আজ ১২ই নভেম্বর ২০২৪, ২৭শে কার্তিক ১৪৩১।
40।
বেগুন কত, বেগুন কত করে?
40 টাকা আজকে।
আজকে ৪০ টাকা না? বটবডি
৮০ টাকা।
৮০ টাকা। কি অবস্থা?
এক পা করে ৪০ টাকা।
এক পা ৪০। এটা তো ভালোটা না?
ভালোটা কারেন্ট।
কারেন্টটা। আর এই যে লতি?
লতি ৮০ টাকা।
লতি ৮০ টাকা কেজি। আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? মূলা কত করে দিচ্ছেন আজকে? ৪০ টাকা কেজি। আর শশা? শশা ৪০। দেশিটা না? দেশি এক নাম্বার শশা ৪০ টাকা কেজি।
নষ্টটা কাঁচের লেগে ভালোটা পাচ্ছে নষ্টটা।
আর বটবটি ৫০-৬০। আচ্ছা ঠিক আছে। টমেটো ১২০,
টমেটো 120,
মরিচ
এক পা 40, আধা পোয়া 20, আধা পোয়া 20, সরি 60 টাকা কেজি,
এক পা ৪০, আধা পোয়া ২০। আর এই যে কচুর সরি ৬০ টাকা সরি। আর এই যে
চিচিঙ্গা চিচিঙ্গা 30 টাকা কেজি মাত্র,
চিচিঙ্গা ৩০ টাকা কেজি মাত্র।
30 টাকা খালি,
আজকের বাজার চিত্র মাত্র ৩০ টাকা।
খালি 30 টাকা খালি।
নাম হইব, এর নাম হলো বউ বাজার। বউ বাজার হলো বাংলাদেশের ভিতরে হলো বিখ্যাত বাজার।
মানে হস্তা,
এটা সবচেয়ে বউ বাজার হলো বেগুন ২০ টাকা ৩০ টাকা কেজি পাওয়া যায় একবারে মাগনা দামে। এর ফেদায় কোনো বাজারে কোনো হস্তা দামে কেউ পাইতো না।
বউবাজার মানে সেরা, বউবাজার মানে নাম্বার ওয়ান।
নাম্বার ওয়ান মানে বাজার এটা, এটা নাম করা বাজার হয়ে গেছে গা।
গাজীপুর সহ বাংলাদেশের বিভিন্ন দেশে কিন্তু অতি
আবার আমরা যদি হস্তা যদি না বেশি আর কেউ পাইতো না হস্তা। বউ বাজার যদি আমরা না থাকি তাহলে ৩০০ টাকা কেজি তরকারি
নাম কিন্তু ছড়িয়ে পড়েছে। ইতিমধ্যে কিন্তু সারা বাংলাদেশে ঐতিহ্যবাহী টঙ্গী বউবাজারের নাম কিন্তু ছড়িয়ে পড়েছে।
থাকলে ৩০০ টাকা কেজি তরকারি খাইতে।
এ কি খবর, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না? দুইটা ৫০ দিছেন কপি?
হ্যাঁ, দুইটা 50 কপি, দুইটা 50।
কপি দুইটা ৫০।
এই যে ভিআইপি আছে, আরেকটা আছে ভিআইপি, একটা আছে, এই যে ভিআইপি একটা আছে ভিআইপি।
কত?
সিম আধা কেজি 40, সিম আধা কেজি 40। এই ভিআইপি কপি এটার দাম মাত্র 60 টাকা, 1 কেজি ওজন, 1 কেজি ওজন, 1 কেজি।
মা এক কেজি ওজন মাত্র ৬০ টাকা।
এটা 60 টাকা। বেগুন 60, বেগুন 60, সিম আধা কেজি 40, 80 টাকা কেজি।
বেগুন ৬০, আধা কেজি ৪০, ৮০ টাকা কেজি।
টমেটো 120, টমেটো 120, সরি 60,
সরি ৬০। ওই যে এই করলা, করলা ৬০ টাকা।
করলা 60 টাকা। Double M pass,
double M A pass, শিক্ষিত করলা।
শিক্ষিত করলা, শিক্ষিত করলা। এই যে বেগুন আসছে, বেগুন আসছে, হ্যাঁ বেগুন, এই যে বেগুন একবারে সিম আধা কেজি 40,
বেগুনে কি পাশ পুষ আসেনি? এই ফ্রেশ বেগুন একদম মাত্র ৬০ টাকা কেজি, double M A pass.
ফ্রেশ বেগুন একবারে মাত্র 60 টাকা কেজি, 60। হ্যাঁ, Double M pass, এটা শিক্ষিতটা।
সিম কত করে?
সিম আধা কেজি 40।
এগুলা 30, এগুলা 40, এগুলা 50।
৩০, ৪০, ৫০ আজকে লাউয়ের দর।
লাউ 60 এটা।
বড়টা ৬০।
50, 40, 30। 60 টাকা, 50 টাকা, 40 টাকা, 30 টাকা একদম। এটা 40, 40। লাউ 40, 30 লাউ। লাউ এটা 40, এটা 30, এটা 50, এটা 60। লাউ 50 টাকা, 40 টাকা, 30 টাকা। লাউ 50, 40, 30।
আধা কেজি।
কি লাল শাক কত? একদম ফ্রেশটা, এই যে মাত্র দেখেন বের করতেছে গাড়ি থেকে, মাত্র 10 টাকা। ওয়াও।
লাল শাক 15 টাকা আটি।
এ মূলা শাক কত করে?
15 টাকা আটি।
15 টাকা আটি, একদম ফ্রেশ টাটকা মূলা শাক 15 টাকা আটি। এই যে মাত্র সাজাইতেছে, একদম টাটকা না, ফ্রেশ।
ধনিয়া পাতা 20 টাকা মোটা, 20 টাকা।
ধনিয়া পাতা 20 টাকা মোটা।
হ্যাঁ, ধনিয়া পাতা 20 টাকা মোটা, 20 টাকা ধনিয়া পাতা।
লাউ শাক নাই? আজকাল সিম রে, একই দাম মামা, একই দাম।
কি আধা কেজি, আধা কেজি 50?
সুন্দরী সিম।
এটা ভালোটা?
ভালো সিম, আধা কেজি 50।
আর এই যে
খাইবে, পটলের দাম বেড়ে গেছে, 60 টাকা কেজি।
60 টাকা কেজি।
পটল 60, বেগুন 60।
উস্তা?
উস্তা 120।
উস্তাও দি বাইরে গেছে।
উস্তার দামও বেড়েছে।
120 টাকা কেজি।
পটল 60, বেগুন
চিচিঙ্গা 60 টাকা, ফ্রেশটা, ভালোটা। এ মূলা কার? মূলা কত করে? মূলা 60 টাকা কেজি। 60। ভালো আছেন? আছেন ভালো?
ভালো আছেন? আজকে আরো থেকে মাল পাইছি না ভাই।
কে, একটু দাম বাড়তি মনে হয়।
আজকে মাছ তো মালুকা হইতো না, মাছ তো মালুকা।
এই ভেন্ডি কত করে দিচ্ছেন আজকে?
ভেন্ডি 60 টাকা কেজি।
60 টাকা না?
মালের দাম একদিন কমে,
একদিন বাড়ে, প্রতিদিনই আপ এন্ড ডাউনের ভিতরে আছে।
এরকম হইতেছে কেন?
যেহেতু এখন শীতের সময়, মালটা তো কমের কথা।
এখন তো মালে আমদানি হওয়ার কথা।
Right, right.
এখন কেন হচ্ছে না?
ধুন্দুল কত করে দাদা? 100। 100 টাকা? 100 টাকা কেজি ধুন্দুল। আবার কি বাইরে যাইতেছে সবজি দাম? শীতের সময় না, একটু তো কমার কথা।
এটা গরমের তরকারি, এর লেগে দাম বেশি।
আর এই পেঁপে?
পেঁপে 50।
একদম ফ্রেশটা না, ভালোটা, এক নাম্বারটা 50 টাকা কেজি। কত? 1 কেজি 50?
1 কেজি করে 50, আমার বুকের মাল। নাম্বার ওয়ান মাল।
নাম্বার ওয়ান মাল। আর জলপাইয়ের কি অবস্থা?
খালি একের মাল, খালি 40।
40 টাকা কেজি জলপাই, ডাইরেক্ট 40। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যারা আমাকে সবসময় দেখেন এবং আমাকে যারা ফলো করেন, এই ঐতিহ্যবাহী টঙ্গী বউবাজার থেকে আপনাদের সাথে সংযুক্ত ছিলাম। আবারও দেখা হবে অন্য কোনো জেলায়, অন্য কোনো বাজারে। ভালো থাকবেন সকলে, সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।